সালামু আলাইকুম প্রিয় HSC 26 শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অবগত আছো আগামী 30 তারিখ থেকে কিন্তু তোমাদের কলেজে ক্লাস শুরু হবে। তাই অনেক শিক্ষার্থীরাই আমাকে অনুরোধ করেছো, ভাইয়া HSC 26-এর কি কোনো কোর্স আছে বা আসবে? প্রিয় শিক্ষার্থীরা, হ্যাঁ, আমাদের HSC 26-এর একটি কোর্স চালু হয়েছে। আর এই কোর্সটির নাম কি দেখো প্রিয় শিক্ষার্থীরা, বেসিক টু অ্যাডভান্স। এই কোর্সে আমাদের কমার্সের চারটা সাবজেক্ট অন্তর্ভুক্ত থাকবে। কি কি? Accounting, ফিন্যান্স, ম্যানেজমেন্ট এবং মার্কেটিং। আর এই চারটা সাবজেক্টের দায়িত্ব থাকবে আমি নাজমুল হাসান শরীফ স্যার এবং শহীদ স্যারের উপরে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই কোর্সটির মূল্য হচ্ছে মাত্র 3000 টাকা, কিন্তু না, 15 তারিখের মধ্যে ভর্তি হতে পারলে তুমি 500 টাকা ডিসকাউন্টে 2500 টাকায় আমাদের এই কোর্সটি এনরোল করতে পারবা এবং সাথে একটি টি শার্ট পাবা। প্রথম 100 জন ভর্তি হওয়ার জন্য আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দাও।